বিসমিল্লাহির রহমানির রহিম। সকল শিক্ষার্থী ও অভিভাবক বিন্দুদের উদ্দেশ্য আজকের এই ভিডিওটা, এটা হচ্ছে আগামী আট তারিখ এগ্রিকালচার বা হায়ার ম্যাথ বা অনেকের আছে হিসাব বিজ্ঞান পরীক্ষা আমাদের ভোকেশনাল শাখার সারা বাংলাদেশে। তো যাদের অ্যাডমিট কার্ডে যাদের অ্যাডমিট কার্ডে এগ্রিকালচার টু নাই বা হায়ার ম্যাথ টু নাই, মানে উচ্চতর গণিত, এভাবে উচ্চতর গণিত গাইড আছে, উচ্চতর গণিত টু নাই বা হিসাব বিজ্ঞান টু নাই, তাদের কোনো পরীক্ষা আগামী বৃহস্পতিবার আট পাঁচ দুই হাজার পঁচিশ সাল পরীক্ষাটা হবে না। তোমরা শুধু তেরো তারিখে এসে ইংলিশ পরীক্ষাটা দিবা। আবারও বলতেছি, যাদের অ্যাডমিট কার্ডে অ্যাপারেল ট্রেড ভিত্তিকের পরে কোনো অপশনাল সাবজেক্টের এটা নাই, এগ্রিকালচার বা তোমার হায়ার ম্যাথ বা অ্যাকাউন্টিং, তোমরা পরীক্ষার হলে আসবা না যাদের নাই। আর যাদের আছে অ্যাডমিট কার্ড ভালোভাবে দেখবা, তোমরা অবশ্যই প্রত্যেকে নিজ নিজ কেন্দ্রে চলে যাবা। যেমন আমার স্টুডেন্ট তোমরা ঢাকা তিন কেন্দ্রে পরীক্ষা দিতেছ, যাত্রাবাড়ি, মতিঝিল এবং সবুজবাগ থানা, তিন থানা আমার ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতেছ। তোমাদের উদ্দেশ্য করে বলতেছি, যাদের অ্যাডমিট কার্ডে সাবজেক্ট উল্লেখ আছে তোমরা পরীক্ষার হলে আসবা, যাদের নাই তারা পরীক্ষা দেওয়া লাগবে না। আর শুক্র শনিবার ইংলিশ ক্লাস আছে, তোমরা প্রত্যেকে ক্লাসে আসবা। পরীক্ষা চলাকালীন সময়ে আমি ক্লাস নেব ইংলিশ, তোমরা অবশ্যই আসবা। কারো যদি কোনো প্রবলেম কোনো সাবজেক্টে হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবা। ভালো থাকবা।